হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে পেঁপে গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই পেঁপে গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের কৃষক বাড়ি কিন্তু এই পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই পেঁপে গাছগুলো আপনার চাষ করতে চান তাহলে আপনাদের এই পেঁপে গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রতি জমিতে কিংবা আপনাদের পুকুরে পাড় দিয়ে এই পেঁপে গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের পেঁপে গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে পেঁপে গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু এই পেঁপে গাছ কিন্তু প্রচুর পরিমাণে পেঁপেগুলো ধরবে। তো দর্শক, সেই পেঁপেগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে পেঁপে গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে এইভাবে এই পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। তো দর্শক, এটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে পেঁপে গাছগুলো চাষ করা হয়। দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক দেখতে তো দর্শক আপনার চাল এই পেঁপে গাছগুলো যদি আপনার চাষ করতে চান তাহলে আপনাদের এই পেঁপে গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রতি জমিতে কিংবা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই পেঁপে গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের পেঁপে গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে পেঁপে গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সে সেই পেঁপেগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই পেঁপে গাছগুলো চাষ করেছে, তারা কিন্তু সেই পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে এই পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।